নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে। আজকের রেসিপি lau Bhapa. নতুন পদ্ধতিতে লাউয়ের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি একটা লাউকে কেটে নিয়েছি, দেখুন কেমনভাবে কেটেছি। মাঝখানটা আমি একটু চেলা করে দিয়েছি, এইভাবে আমি সবকটা কেটে নিয়েছি। এরপর আমি একটা পেস্ট তৈরি করে নেব তার জন্য। এখানে আমি সর্ষে নিয়েছি 1 চামচ, পোস্ত নিয়েছি হাফ চামচ, আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, আর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চামচ দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এরপর আমি লাউয়ের ভেতরে পরিমাণ মতো লবণ দিচ্ছি আর 200 গ্রাম চিংড়ি দিচ্ছি। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি 1 চামচ হলুদ দেবো আর 2 চামচ সর্ষের তেল দেবো। এরপর আমি ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি একটা টিফিন ক্যারিয়ার নিয়েছি, এতে আমি সবগুলো দিয়ে দেবো। এরপর আমি 2 চামচ সর্ষের তেল দেবো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনাটা আমি আটকে দেবো। এরপর আমি একটা সাইডে কড়াতে জল বসিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর উপরে আমি টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিচ্ছি। 20 মিনিটের মতন এটা চাপা দিয়ে দেবো, মিডিয়াম টু হাই ফ্লেমে হবে। 20 মিনিট এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা কেমন হয়েছে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই দিয়েই ভাত মাখালে খাওয়া হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে। আপনারা এরকমভাবে lau chingri ভাপা করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।